আমার উত্তরটা দাও তো।
বলো।
আল্লাহ পাক সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছে তুমি আমার বলো।
আল্লাহ পাক সর্বপ্রথম,
হ্যাঁ, কাকে সৃষ্টি করেছে তুমি আমার বলো।
পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে পিতা আদমকে। তাহলে পিতা আদম কি মেয়ে? পিতা আদম তিনি সকল জাতের পিতা, তিনি হলেন একজন পুরুষ। তাহলে তুমি কিভাবে বলছো যে তার মানে নারীর সম্মান বেশি? আর তুমি বলছো যে নারীর সম্মান বেশি, আর আমি বলছি যে পুরুষের সম্মান বেশি। কিন্তু আমার আল্লাহ পাক তিনি কোরআনের মধ্যে কি বললেন যে আমি সর্বপ্রথম আমি পিতা আদমকে সৃষ্টি করেছি, আর আদমের বাম পাঁজরে রেহান নামক একটা হাড়ে আমি মা হাওয়াকে আমি সৃষ্টি করেছি। কিন্তু আমি মা হাওয়াকে আমি কেন সৃষ্টি করেছি? যে পিতা আদমকে একটা দাসী লাগবে, তাই মা হাওয়াকে আমি সৃষ্টি করেছি। তাহলে তুমি কি বলতে চাচ্ছ? আর তুমি যে তার মানে বলছো যে খালি নারীর সম্মান বেশি, নারীর সম্মান বেশি, আরে নারী তো প্রত্যেক পায়ে পায়ে ভুল করে। কারণ হাসানকে জহর পান করেছিল কিন্তু এই নারী।